হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি এখানে জাম মাখাবো। এই যে আজকে আমি এখানে জাম মাখাবো। এখানে জামটাকে আমি কসলাই নিতেছি। অনেকে অনেকে তো বক্সের ভিতরে নিয়ে এটাকে ইয়ে করে। এখন আমি বিট লবণ দিতেছি, মরিচ দিয়েছি আধা চামচ। কে কে জাম মাখা খাবেন চলে আসেন। কার জেলায় কীরকম বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাবেন। ঢাকায় তো অনেক বৃষ্টি, আজকে তিন চার দিন রোদ নাই। হয়ে গেছে আমার জাম মাখা। এই যে।